আমার ভাই গো ভাই যাবে না লগে গেলে ভালো তো।
যাও তুমি করো। এই যে এই যে সালাম খারাও, এদিকে করো সামনে।
আর আগে সামনে
এই যে আমরা যাই, এটা হচ্ছে আম্মা আর এটা হচ্ছে সম্রাটের আব্বা, ঠিক আছে? এগুলো সুন্দর করে
যা।
ভাই। ভিতরে কি টু পার্ট আছে নাকি আবার সিঙ্গেল? হুম, তুমি যদি বাইরে করতে বাইরে করো।
ঠিক আছে, হাঁক দেন একটু, জায়গায় দাঁড়াই, জায়গায় দাঁড়াই। হ্যাঁ, ভালো করে দুই দুই পাশে, দোনো পাশে ঈদ মোবারক করেন, দুই পাশে। হ্যাঁ আঙ্কেল, দুই হাত দিয়ে একটু মাথায় একটু দোয়া করে দেন।
হ্যাঁ একটু দোয়া করেন। হ্যাঁ আপনিও দোয়া করেন। হ্যাঁ
আপনারা সালাম করবেন তখন দোয়া করবেন। হ্যাঁ সালাম করেন আম্মু, সালাম করেন, হাতে ধরে সালাম করেন, বাবা ধরে সালাম করেন। একটু পাশাপাশি আর একটু ক্লোজ হন। হ্যাঁ সালাম করেন।
হুম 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 ধরে রাখো,
হ্যাঁ ঠিক আছে, মাথায় একটু হাত দিয়ে, দুই হাতে মাথায় হাত দিয়ে একটু করে দেন।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ তো সামনে টান দিয়ে কপালে একটা চুমু দিয়ে দেন।
ধরে রাখেন, একটু ধরে রাখেন, একটু ধরে রাখেন।
এই তো ঠিক আছে,
ছবি উঠছে, ধরতে পারো না, একটু ধরে রাখেন, চুমোটা ধরে রাখেন, একটা মিনিট, একটা মিনিট ধরে রাখেন,
এই দাই বাম হাতটা সরাই দিতে।
একটা মিনিট, একটা
একটু ধরে রাখেন,
হ্যাঁ
মিনিট।
ঠিক আছে। এবার ইয়ে রে বাইরে লাগেজগুলি নিয়ে কারাতে দিব কোন সেটা কোন। এটা তো গাড়ির মধ্যে থাকবো, এটা গাড়ি থেকে নামায়া বুঝছেন, পরে নিয়ে আমি নামাই করে দিব। এটা তোলা নিয়ে গাড়ি।
ওকে ডাক ধরা।
আয়।
সামনে করে না।
কইলো সকালবেলা কইছে।
তারা কি এখানেই থাকে নাকি?
হ্যাঁ বাসাই।
কি?
হ্যাঁ।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওগুলো দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ব্লগটা শুরু করতে যাচ্ছি হলুদের প্রোগ্রাম। আমি গ্রামে চলে আসছি বিয়েতে, আর গ্রামের বিয়েতে সবাই আমরা জানি কম বেশি অনেকটা এনজয় করা যায়। তো গ্রামের বিয়ে অনেকেই খুব অধীর আগ্রহে যায় বিয়েতে। এই হলো বর আর কনে। বৃহস্পতিবার বউকে নিয়ে আনা হয়েছে ছেলের বাড়িতে। এখন ছেলে এবং মেয়েকে হলুদ দেওয়া হবে রাতে। দুপুরে কনেকে নিয়ে আসা হয়েছে, আর রাতে সন্ধ্যার পর আর কি প্রোগ্রামটা হচ্ছে। আল্লাহর রহমত, বউকে আনার পরে এতটা বৃষ্টি হয়েছে, একদম শীতল বাতাস করে দিয়েছে পুরা বাংলাদেশ বাংলাদেশকে। তো বৃহস্পতিবার অনেক বৃষ্টি হয়েছে গ্রামে, তার পরবর্তীতে অনুষ্ঠানটা করা হইতেছে। অনেকটা লেট হয়ে গেছে কারণ বৃষ্টি হয়েছে প্রচণ্ডভাবে। আর এখানে সব বাচ্চারা ছোট বড় সবাই এখন হলুদের স্টেজে এখানে যা যা আয়োজন করেছে সেগুলো নিয়ে যাবে। তো অনেক সুন্দর করে আয়োজন করেছে, অনেক কিছু তৈরি করেছে, খুব ভালোই লাগছে। তো আমরাও এনজয় করব আজকে গ্রামের হলুদ সন্ধ্যা প্রোগ্রামটা। যতটা পারছি অতটুকুই ভিডিও ক্যাপচার করছি, কারণ আনন্দ করতে গেছি। আসলে এখন আর ওইভাবে ভিডিও করতে ইচ্ছা করে না, ভালো লাগে না। তারপরও অনেকে কমেন্ট করে, আবার যারা আমাদের আপনজন, আমার আপনজন, তারা এই ভিডিওর জন্য অপেক্ষা করে, তারা আমাকে পছন্দ করে এবং না করে তারাও কিন্তু ভিডিও দেখে, কারণ সবসময় ওয়েট করে কখন আমি ভিডিও ছাড়বো, কী ধরনের ক্যাটাগরি ভিডিও দিব। আর অলরেডি সবাই জানে আমি গ্রামে চলে আসছি বিয়েতে। তো বিয়ে মানে তো ভিডিও একটু অবশ্যই করব, দেখবি। তো যাই হোক, আমি রিয়েল ভয়েসটা দিতে পারলাম না, এই কারণে অনেক মিউজিক বাজতেছিল, সেজন্য রিয়েল আর ভয়েসটা দিতে পারলাম না। রিয়েল ভয়েসটা দিলে অনেক ভালো লাগে, সবসময় বিয়ের অনুষ্ঠান রিয়েল ভয়েসটা দিলে অনেকটা সুন্দর হয়। তো আমার ভাবি, চাচাতো বোন সবাই ডালা নিয়ে যাচ্ছে, ভাগ্নিরা, ভাস্তি সবাই, এগুলো মেহমান সবাই আমাদের, তো ফুফাতো ভাই, এগুলো সবাই আমার, আমরাই আমরা। তারপর অনেক এনজয় করেছি। আর এটা অনেক বড়, এই বাড়িটা অনেক বড়, অনেক বড়। আর সবাইকে হলুদের শাড়ি দিয়েছে, আমাকে দিয়েছে, আমার মেয়েকেও দিয়েছে। তো মেয়ে হলুদের প্রোগ্রামে আসেনি, ও আছে সাইডে বসে। আর আমি বাসার থেকে নিয়ে গেছিলাম, সেজন্য আর এটা পরা হয়নি শাড়ি, কারণ এই শাড়ি আমার হবে না, আমার একটু বড় সড়ো শাড়ি লাগে। যাই হোক, কিন্তু গিফট করছে শাড়ি, সবাইকে শাড়ি গিফট করছে, পাঞ্জাবি গিফট করছে ভাবির আব্বা। আর এই মার্কেটগুলো সব ভাবি করছে ভাই ভাইয়ের বিয়েতে। আমি
ফুল সজ্জে পালা বদল কবে? আহা কি লজ্জা, মরে মরে কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না। প্রজাপতি বসে ফুল বিয়ের ফুল রে, স্বপ্নে দিব রাম রাম চাইব ফুল রে। রাতে যে ঘুম আসে না, ও ঘরে যে মন বসে না। আহা কি লজ্জা, চোখে ফুল সজ্জা। মনের বনে ডাকে কোয়েল এমন বুঝি হয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে। মনের বনে ডাকে কোয়েল এমন বুঝি হয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে। রাতে যে ঘুম আসে না, ও কাজেতে মন বসে আহা কি লজ্জা, মরে মরে কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না। নতুন কুটুম আসবে ঘরে মাথায় কাপড় পরে, সাত পাকে মন করবে বাঁধা তাকে আপন করে, সাত পাকে মন করবে বাঁধা তাকে আপন করে। নতুন কুটুম আসবে ঘরে মাথায় কাপড় পরে, সাত পাকে মন করবে বাঁধা তাকে আপন করে। রাতে যে ঘুম আসে না, কিছুতে মন বসে না। আহা কি লজ্জা, মরে মরে কি লজ্জা। চোখে ফুল সজ্জা, মনের বনে ডাকে কোয়েল এমন বুঝি হয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে। মনের বনে ডাকে কোয়েল এমন বুঝি হয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে। রাতে যে ঘুম আসে না, ও কাজেতে মন বসে না। আহা কি লজ্জা, মরে মরে কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না।